রক্তের দোষ দূর করতে প্রতিদিন একটা কাঁচা গাজর চিবিয়ে খান। গাজরে প্রচুর পরিমাণে থাকা পলিফেনলস, ফ্লাভোনয়েডস, ফাইটোকেমিক্যাল এবং বিটা ক্যারোটিন রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। কাঁচা রসুনে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যালিসিন যৌগ এবং অর্গানোসালফার উপাদান লিভার থেকে ক্ষতিকারক টক্সিনগুলো দূর করে এবং রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম জলের সঙ্গে এক কোয়া কাঁচা রসুন চিবিয়ে খেলে অনেক উপকার পাবেন। গ্রিন টিতে বর্তমান vitamin C, catechin antioxidant, phytochemical এবং ভিটামিন কে রক্ত পরিষ্কার করতে অসাধারণ কার্যকরী। তাই প্রতিদিন সকালে নাস্তার পর এক কাপ গ্রিন টি পান করুন। গুঁড়ো হলুদে থাকা কারকিউমিন যৌগ একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিবায়োটিক উপাদান রূপে কাজ করে কিডনি ও লিভারের দোষ দূর করে এবং রক্তের বিশুদ্ধতা বজায় রাখে। তাই প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম জলে এক চিমটি গুঁড়ো হলুদ মিশিয়ে খেতে পারেন। আমলকি একটি উচ্চ ভিটামিন সি যুক্ত খাবার। আমলকিতে বর্তমান জিঙ্ক, কপার, ম্যাঙ্গানিজ, সেলিনিয়াম এবং ক্রোমিয়াম রক্তের পরিশোধন ঘটায় এবং ত্বক সম্পর্কিত যাবতীয় সমস্যা থেকে মুক্তি দেয়। রক্তের দোষ দূর করতে প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম জলের সঙ্গে একটা কাঁচা আমলকি চিবিয়ে খেতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।